আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মোহাম্মদ সালাউদ্দিন জুয়েল, জুয়েল'স ইনকিউবেটর ওয়ার্কশপের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি যে হ্যাচারিটি দেখাইতেছি এটা আমাদের শেরপুরের পল্লী উন্নয়ন একাডেমি অর্থাৎ আর ডি এর জাস্ট পূর্ব দিকে রামনগর গ্রামে। এখানে একটি বিশাল কোয়েলের হ্যাচারি, বিশেষ করে কোয়েলের ডিম ফোটানো হয়। আগেও মানে কোয়েলের ডিমের হিসেবে ছত্রিশ হাজারের একটি সেটার দিয়েছিলাম। দুইটি হ্যাচার এখানে আছে, ছয় হাজার করে ডিম ফোটানো যাবে কোয়েলের। আর সরি মানে দেশি মুরগির হিসেবে ছয় হাজার এবং চার হাজার, দশ হাজার ডিমের, আর কোয়েলের তিরিশ হাজার ডিমের হ্যাচিং করা যাবে। আর আরেকটি সেট আমি আজকে দিতে এসেছি এখানে বারো হাজার ডিমের সেটারে, যে যেটা দেখতে পাচ্ছেন এখানে, এইটা হচ্ছে একটি হ্যাচার। হ্যাচারের এখানে বাস্কেটগুলি ড্রয়ারের মতো করে ঢোকানো যায় পার্ট বাই পার্ট, সেই রকম সিস্টেম করে দেয়া আছে এখানে। মানে দুইটা হ্যাচারই একইভাবে দেওয়া আছে যাতে ড্রয়ারগুলো সুন্দরভাবে, মানে উপরেরগুলি সরায় নিচেরগুলো সরাতে হবে এইরকম না, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে বের করা যাবে মাশাআল্লাহ ইনশাল্লাহ। আর এটাও আরেকটার, এই যে লাল যেটা সেটার, আর এটা দেখাচ্ছে আরেকটা সেটার। এখানে দেশি মুরগির বারো হাজারের সেটার আছে, কোয়েলের হবে ছত্রিশ হাজার। আমি দেখাচ্ছি বাইরে আরেকটি ট্রলি আছে যেটা নতুন যে সেটারটা এখানে বসবে। এটা পুরো একটা ঘর। এখানে আমার একটি ডিমের সাধারণ ত্রুটি সম্পর্কিত একটি বর্ণনা আছে এখানে দেখতে পাচ্ছেন। আর আমি দেখাবো এখন বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে অনেকগুলো কোয়েলের ডিম রাখা আছে, যেগুলো মানে কোয়েলের হ্যাচ সেটারে ঢুকবে আজকে। প্রায় পনেরো হাজার প্লাস ডিম আছে টোটালি। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এখানে দুইটা টার্নার আছে, ট্রলি সিস্টেম। এইটা ছয় হাজার ছয় হাজার বারো হাজার ডিমের সেটার। এটা বাইরে থেকে দেখাচ্ছি আমি টোটাল ঘরটাকে, ছায়াযুক্ত, চারিদিকে গাছপালা পরিবেষ্টিত, সুশীতল ঠান্ডা একটা পরিবেশে, টিনের শেড হইলেও।